Tripura শিল্প উন্নয়ন নিগমকে একটি লাভজনক সংস্থায় পরিণত করার জন্য রাজ্য সরকার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। সোমবার Tripura শিল্প উন্নয়ন নিগমের পরিচালনা পর্ষদের উদ্যোগে আগরতলার খেজুর বাগান স্থিত টি আই ডি সি এল এর কনফারেন্স হলে এক সংবাদ সম্মেলন করে একথা বলেন চেয়ারম্যান নাবাদল বণিক। সাংবাদিক সম্মেলনে নিগমের বিভিন্ন সাফল্যের বিস্তারিত তথ্য তুলে ধরে বলেন, এই সংস্থার বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি ও উন্নয়নের বিষয়ে শিল্প উন্নয়নের লক্ষ্যে নতুন উদ্যোগ গ্রহণ করছে। নিগমের পরিচালনায় দক্ষতা বৃদ্ধি, বিনিয়োগ বান্ধব নীতি প্রণয়ন, বন্ধ হয়ে যাওয়া ইউনিটগুলি পুনরুজ্জীবন, অচল ইউনিটগুলোর অধিগ্রহণ ও নতুন উদ্যোক্তাদের মাঝে তা বরাদ্দ করছে। বর্তমানে নিগম রাজ্যের তেরোটি শিল্প এলাকাতে শিল্প স্থাপনের জন্য জমি ব্যবস্থাপনা ও বরাদ্দের কাজ পরিচালনা করছে। এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন অংশে আরও ষাটটি নতুন শিল্প এলাকার উন্নয়নের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আমাদের একটা মাইন্ডসেট দীর্ঘদিন ধরে ব্যবসায়ী যারা আছে এই রাজ্যের মধ্যে, তার মাইন্ডসেট হয়ে গেছে বেচা কিনা, ট্রেড এন্ড সেলিং সেলিং এর মধ্যে, পারচেজ এবং সেলিং এর মধ্যে তার মাইন্ডসেট হয়ে গেছে। কারণ আমরা দেখলাম কি এটা সহজ প্রক্রিয়া, শুধুমাত্র বিক্রি করা, কেনা বিক্রি কেনা বিক্রি, ফ্যাক্টরি লাগিয়ে যে কিছু করা যায় সেই কনসেপ্টটা আরো ধীরে ধীরে করে আগামী দেখবেন দুই চার পাঁচ বছরের মধ্যে যে সংখ্যাটা আজকে যে পরিসংখ্যানটা বললাম তার থেকে ডাবলের থেকে বেশি আগামী তিন চার বছর হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.